আজকের ক্লাসে আমরা আলোচনা করব জাতীয় আয় পরিমাপের আয় শুমারি পদ্ধতি নিয়ে। আমরা জানি জাতীয় আয় পরিমাপের তিনটি পদ্ধতি রয়েছে, আয় শুমারি পদ্ধতি, ব্যয় শুমারি পদ্ধতি এবং উৎপাদন শুমারি পদ্ধতি। আজকের ক্লাসে আমরা জাতীয় আয়ের আয় শুমারি পদ্ধতি নিয়ে সম্পূর্ণ আলোচনা করব। তার সাথে সাথে আমরা আলোচনা করব আর্থিক আয় এবং প্রকৃত আয় কি, আর্থিক আয় ও প্রকৃত আয়ে জিডিপির ধারণা নিয়ে আজকের ক্লাসে আমরা আলোচনা করব। তো প্রথমেই বলি জাতীয় আয় পরিমাপের আয় শুমারি পদ্ধতিটি কি। আমরা আগের দিন একটা ছোট কনসেপ্ট নিয়েছিলাম যে ধরা যাক একটা দেশ, সেই দেশে তিনজন রয়েছে, একজন ওয়াই, একজন এক্স এবং একজন জেড, তিনজন রয়েছে এবং তিনজনেই কোনো না কোনো উৎপাদনের সঙ্গে যুক্ত এবং এক বছরে এক্স ইনকাম করেছে দশ হাজার টাকা, ওয়াই ইনকাম করেছে পাঁচ হাজার টাকা আর জেড ইনকাম করেছে তিন হাজার টাকা এবং তিনজনেই কোনো না কোনো উৎপাদনের সঙ্গে যুক্ত ছিল এবং এক বছরে এরা তিনজন টোটাল ইনকাম করেছে আঠেরো হাজার টাকা। এইটাকে তাহলে আমরা বলবো এই ছোট্ট দেশটির জাতীয় আয়। এখন এই যে পদ্ধতিটা আমরা অবলম্বন করলাম, অর্থাৎ এক্স ওয়াই জেড তিনজনের আয়গুলোকে যোগ করে আমরা যে জাতীয় আয় তৈরি করলাম সেটাকেই বলা হচ্ছে জাতীয় আয় পরিমাপের আয় শুমারি পদ্ধতি। তাহলে এটাকে যদি আমরা ডেফিনেশন বা সংজ্ঞা আকারে বলি তাহলে আমরা কি পাবো, যে কোনো একটি দেশের একটা নির্দিষ্ট বছরে সমস্ত উপার্জনকারী ইউনিট উৎপাদনের সঙ্গে যুক্ত থেকে যে পরিমাণ অর্থ উপার্জন করতে পারে তার সমষ্টিকে বলা হয় জাতীয় আয়। তাহলে যদি আমরা বলি যে ভারতবর্ষের মতো একটা দেশে আয় শুমারি পদ্ধতিতে কিভাবে আমরা জাতীয় আয় পরিমাপ করব, তাহলে ভারতবর্ষের জনসংখ্যা কত? ভারতবর্ষের ধরা যাক জনসংখ্যা একশো চল্লিশ করোড় টাকা, সরি একশো চল্লিশ করোড় মানুষ। এবার একশো চল্লিশ কোটির মধ্যে সকলেই যে উৎপাদনের সঙ্গে যুক্ত এমন কিন্তু কথা নয়। যারা উৎপাদনের সঙ্গে যুক্ত রয়েছে তারা এক বছরে কত টাকা উপার্জন করতে পারলো সেটার সমষ্টি থেকে আমরা পেয়ে যাব ভারতবর্ষের জাতীয় আয়। তবে মনে রাখবে জাতীয় আয় সর্বদা এক বছরের ভিত্তিতে গণনা করা হয়, দু বছর বা তিন বছরের ভিত্তিতে গণনা করা হয় না। তাহলে ফার্স্ট আমরা কি দেখলাম যে এই পদ্ধতিটি কি, পদ্ধতিটি কি, যে জাতীয় আয় পরিমাপের আয়শুমারি পদ্ধতিটি কি। যা আরেকবার সংক্ষেপে বলে দিই, জাতীয় আয় পরিমাপের আয়শুমারি পদ্ধতিটি হলো কোনো একটা নির্দিষ্ট বছরে কোনো দেশের সমস্ত জনসাধারণ উৎপাদনের কাজে অংশগ্রহণ করে যে পরিমাণ অর্থ উপার্জন করেছে তার সমষ্টিকে বলা হয় জাতীয় আয়, আর এই পদ্ধতিটিকে বলা হয় আয় শুমারি পদ্ধতি। এখন এই পদ্ধতিতে কিভাবে আমরা জাতীয় আয় গণনা করব, তাহলে জাতীয় আয় গণনা করব কিভাবে?
জাতীয় আয় গণনা করব কিভাবে? তো এই পদ্ধতিতে আমরা প্রথমেই বললাম প্রতিটা উপার্জনকারী ইউনিটের আয়গুলোকে যোগ করতে হবে। এখন আয় কত ধরনের হয় সেটা আমাদেরকে জানতে হবে, তাহলেই আমরা এই পদ্ধতিতে জাতীয় আয় পরিমাপ করতে পারবো। অর্থনীতিতে আমরা জানি যে কোনো জিনিস উৎপাদন করতে গেলে চারটে উপাদান লাগে। তাহলে কোনো জিনিস উৎপাদন করতে গেলে চারটে উপাদান লাগে। কি কি লাগে? এক জমি, দুই শ্রম, তিন মূলধন আর চার সংগঠন। তাহলে অর্থনীতিতে আমরা উৎপাদনের চারটে উপাদান পাই। উৎপাদন করতে গেলে এই চারটে উপাদান আমাদেরকে দিতে হবে। এক হচ্ছে জমি, দুই হচ্ছে শ্রম, তিন হচ্ছে মূলধন, চার হচ্ছে সংগঠন। এখন উৎপাদনের কাজে এই একশো চল্লিশ কোটি মানুষের মধ্যে যারা উৎপাদনের কাজে অংশগ্রহণ করেছে, তার মানে তারা উৎপাদনে এই চারটে উপাদান দিয়েছে। কেউ জমি দিয়েছে, কেউ শ্রম দিয়েছে, কেউ মূলধন দিয়েছে, কেউ সংগঠন দিয়েছে। তাহলে আয় কি কতভাবে হতে পারে? আয় আমাদের চারভাবে হতে পারে। তাহলে যে জমি দিয়েছে সে কি পাবে? সে পাবে খাজনা। যে শ্রম দিয়েছে সে কি পাবে? সে পাবে মজুরি। যে উৎপাদনে মূলধন দিয়েছে সে কি পাবে? সে পাবে সুদ। আর যে সংগঠন দিয়েছে সে পাবে কি? মুনাফা। তাহলে মানুষের আয় উৎপাদনের কাজে নিযুক্ত থাকার ফলে মানুষের আয় চার প্রকারের হয়ে থাকে। এক খাজনা, দুই মজুরি, দুই সুদ এবং চার মুনাফা। তাহলে গণনা করব কিভাবে? এখানে আমরা মোট আয় কিভাবে গণনা করি? মোট আয় গণনা করি মোট খাজনা প্লাস মোট মজুরি প্লাস মোট সুদ প্লাস মোট মুনাফা। এই চারটেকে যদি আমরা যোগ করে দিই তাহলে এক বছরে যত টাকা উপার্জন হয় কোনো দেশের, সেটাকেই আমরা বলি ওই দেশের জাতীয় আয় বা ন্যাশনাল ইনকাম। তাহলে এই পদ্ধতিতেই আমরা জাতীয় আয় পরিমাপ গণনা করতে পারি আয় শুমারি পদ্ধতিতে। এখন নেক্সট আমরা কি আলোচনা করব যে এই পদ্ধতিতে যদি আমরা জাতীয় আয় গণনা করি কোন বিষয়গুলোকে বিবেচনা করতে হবে আর কোন বিষয়গুলোকে বিবেচনা করা চলবে না, সেইগুলো যদি আমরা না জানি তাহলে কিন্তু আমরা সঠিক জাতীয় আয় পরিমাপ করতে পারবো না। তো ফার্স্ট অফ অল বলি, জাতীয় আয় পরিমাপের ক্ষেত্রে যে হস্তান্তর আয় হয় সেগুলোকে আমরা এই আয়ের মধ্যে, এই খাজনা, মজুরি, সুদ, মুনাফার মধ্যে আনতে পারবো না। হস্তান্তর আয় কি সেটা আমরা আগের ক্লাসেই আলোচনা করেছিলাম যে উৎপাদনের সঙ্গে যদি আমরা নিযুক্ত না থাকি এবং তা মানে না থেকেও যে টাকাটা আমরা পাই তাকে আমরা বলি হস্তান্তর আয়। যেমন বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, লক্ষ্মীর ভাণ্ডার, পেনশন, স্কলারশিপের টাকা, এইগুলো কি? এগুলো আমরা উৎপাদনের কাজে নিযুক্ত নেই, তা সত্ত্বেও আমরা এই টাকাটা পাচ্ছি, একে বলা হচ্ছে হস্তান্তর আয়। এই হস্তান্তর আয় এই জাতীয় আয়ের মধ্যে আনা চলবে না। দু নম্বর, যদি আমাদের কাছে কোনো সম্পত্তি থাকে, সেই সম্পত্তি বিক্রি করে যদি কোনো লাভ হয়ে যায় সেটাকে আয় হিসাবে গণনা করা যাবে না। দেখা গেল তোমার কাছে একটা জমি ছিল এক লাখ টাকার এবং সেই জমিটা পরবর্তীকালে তুমি বিক্রি করেছো দু লাখ টাকায়, তাহলে তোমার প্রফিট হয়েছে কত? এক লাখ টাকা। এই এক লাখ টাকাকে তুমি জাতীয় আয়ের অন্তর্ভুক্ত করতে পারবে না। তিন নম্বর, যে দ্রব্যগুলোকে টাকার অঙ্কে পরিমাপ করা যায় না, যেগুলো বাজারে বিক্রি করা হয় না, সেগুলোকে আমরা জাতীয় আয়ের অন্তর্ভুক্ত করতে পারবো না। যেমন বাড়িতে মা যে কাজ করে সেইগুলোকে আমরা জাতীয় আয়ের অন্তর্ভুক্ত করতে পারবো না, কেন? এগুলোকে আমরা টাকার অঙ্কে পরিমাপ করতে পারবো না। চার, যদি কোনো বেআইনি কাজ করে ইনকাম হয়, দেখা গেল কেউ চুরি করে, ডাকাতি করে, কালোবাজারি করে কোনো টাকা উপার্জন করছে, তাহলে সেটা তার কাছে হয়তো আয়, কিন্তু সেটা এই জাতীয় আয়ের মধ্যে অন্তর্ভুক্ত হবে না। তবে একটা বিষয় মনে রাখবে, যদি তোমার কোনো দ্রব্য উৎপাদনে নিযুক্ত রয়েছে বা মূলধনী কোনো দ্রব্য উৎপাদনে নিযুক্ত রয়েছে, তাহলে সেখান থেকে যে আয় উপার্জন হতে পারত সেটা জাতীয় আয়ের অন্তর্ভুক্ত করা যাবে। যেমন দেখা গেল তোমার একটা বাড়ি রয়েছে, সেই বাড়িতে তুমি কারখানা করেছো এবং তোমার যদি বাড়িটা না থাকতো তাহলে অন্য কারো কাছ থেকে বাড়ি নিতে হতো এবং তাকে তোমাকে হাজার টাকা করে দেখা যেত বাড়ি ভাড়া দিতে হতো। এখন তোমার নিজের বাড়ি থাকার কারণে তোমাকে আর হাজার টাকা করে তা তাকে রেন্ট দিতে হচ্ছে না, তাহলে সেক্ষেত্রে তুমি ওই হাজার টাকাটাকে আয়ের অন্তর্ভুক্ত করতে পারবে। তাহলে এই পাঁচটা বিষয় মনে রাখবে। কি কি বললাম আর একবার সংক্ষেপে বলে দিই যে জাতীয় আয় পরিমাপ করার সময় আমরা কোন বিষয়গুলোকে মাথায় রাখব। এক, জাতীয় আয় পরিমাপের সময় আমরা হস্তান্তর আয়কে অন্তর্ভুক্ত করব না। দুই, যেগুলোকে আমরা টাকার অঙ্কে পরিমাপ করতে পারি না সেগুলোকে জাতীয় আয়ের অন্তর্ভুক্ত করতে পারবো না। তিন, যদি কোনো সম্পত্তি বিক্রি করে লাভ হয়ে যায় সেটাকেও জাতীয় আয়ের অন্তর্ভুক্ত করা যাবে না। যদি কোনো বেআইনি কাজ করে আয় হয় তাহলে সেটাকেও জাতীয় আয়ের অন্তর্ভুক্ত করা যাবে না। আর পাঁচ, যদি আমরা কোনো দ্রব্য উৎপাদনে নিযুক্ত করি এবং সেখান থেকে যদি কোনো আমাদের আয় উপার্জন হয় তাহলে সেটাকে আমরা জাতীয় আয়ের অন্তর্ভুক্ত করতে পারবো। এবং লাস্ট টপিক যেটা আমরা আলোচনা করব যে এই পদ্ধতির কি কিছু অসুবিধা আছে, যে জাতীয় আয় পরিমাপের যদি আমরা এই আয় শুমারি পদ্ধতি তে জাতীয় আয় পরিমাপ করি তাহলে কি কোনো অসুবিধা আছে? অসুবিধা তো অনেক আছে। আমরা দুটো মূল সমস্যা নিয়ে আলোচনা করছি। এক নম্বর সমস্যা, সকল ব্যক্তি যারা উৎপাদনের কাজে নিযুক্ত, ধরা যাক এক্স ওয়াই জেড তিনজন উৎপাদনে নিযুক্ত, এরা কত টাকা উপার্জন করছে সবসময় সরকারকে সঠিক তথ্য দেয় না। যেমন দেখা গেল কোনো পরিবারে হয়তো স্কলারশিপ পাওয়ার জন্য তারা গ্রাম পঞ্চায়েত থেকে ইনকাম সার্টিফিকেট করলো বছরে ষাট হাজার কি বছরে বাহাত্তর হাজার টাকা, কিন্তু তাদের প্রকৃত আয় এর থেকে বেশিও হতে পারে, সেটা কিন্তু সরকার জানতে পারে না। তাহলে জাতীয় আয় পরিমাপের একটা বড় অসুবিধা হচ্ছে অনেক মানুষ কর বাঁচানোর ভয়ে তাদের প্রকৃত আয়টা সরকারকে জানাতে চায় না। দু নম্বর অসুবিধা কি, অনেক সময় সরকারি কর্মচারী যারা এই জাতীয় আয় পরিমাপের সঙ্গে নিযুক্ত রয়েছে তারা সকলের কাছে গিয়ে জাতীয় আয় বা তাদের যে আয় সেই আয়টা তারা হচ্ছে সঠিকভাবে যে সংগ্রহ করে সেটাও অনেক সময় হয় না। কেন দেখা যায় যে জাতীয় আয় হয়তো প্রতি বছরই ডাটা বেরাচ্ছে, কিন্তু আমার কাছে সরকারি কোনো কর্মচারী আসছে না আমার ইনকাম জানার জন্য, কিন্তু প্রতি বছরই দেখা যাচ্ছে যে জাতীয় আয় হয়তো পাবলিশ করা হচ্ছে। তাহলে সেক্ষেত্রে কি হচ্ছে যে কর্মচারীদের কাজের অবহেলার কারণে জাতীয় আয় পরিমাপের এই পদ্ধতিতে অনেকটা অসুবিধা লক্ষ্য করা যায় বা সঠিক জাতীয় আয়টা জানা যায় না। তাহলে এই টপিকগুলো ভালো করে তোমরা একটু পড়বে, আশা করি তোমাদের খুব সহজে বোঝাতে পারলাম। কি কি বোঝালাম? এক, জাতীয় আয় পরিমাপের আয়শুমারি পদ্ধতিটি কি? দুই, এই পদ্ধতিতে কিভাবে আমরা জাতীয় আয় পরিমাপ করব? তিন, এই পদ্ধতিতে যদি আমরা জাতীয় আয় পরিমাপ করি তাহলে আমাদের কি কি বিষয় বিবেচনা করতে হবে? আর চার, জাতীয় আয় পরিমাপ করার ক্ষেত্রে কি কি অসুবিধা লক্ষ্য করা যায়। এরপর আমরা আলোচনা করব আর্থিক আয় এবং প্রকৃত আয় কি, আর্থিক আয়ে জিডিপি বলতে কি বুঝি আর প্রকৃত আয়ে জিডিপি বলতে কি বুঝি, এটা নিয়ে আমরা আলোচনা করব। তো এখন আমরা আলোচনা করব আর্থিক আয় এবং প্রকৃত আয় নিয়ে। আর্থিক আয় বিষয়টা কি এবং প্রকৃত আয় বিষয়টা কি? যদি আমরা কোনো দ্রব্যের দাম স্তরকে বিবেচনা না করে শুধুমাত্র টাকার অঙ্কে আয়কে পরিমাপ করি তাহলে তাকে আমরা বলি আর্থিক আয়। আর যদি আমরা কোনো দ্রব্য বা সেবা কার্যের ক্রয় ক্ষমতা দ্বারা আমরা আয়কে পরিমাপ করি তাহলে সেটিকে আমরা বলবো প্রকৃত আয়। বিষয়টা আমি বোর্ডেতে তোমাদেরকে দেখাচ্ছি। তো ফার্স্ট অফ অল ধরা যাক দু হাজার পনেরো সাল, এটাকে আমরা ধরছি ভিত্তি বছর। ভিত্তি বছর কি? যে বছরের সঙ্গে আমরা আমাদের আয়টাকে তুলনা করব সেটাকে বলা হচ্ছে ভিত্তি বছর। আর চলতি বছর বা বর্তমান বছর কি? যে বছরটা আমাদের আর্থিক আয় উপার্জিত হচ্ছে যে বছরে রিসেন্ট, সেটাকে আমরা বলছি চলতি বছর বা আর্থিক বছর বা বর্তমান বছর। তাহলে এখানে আমি ধরে নিচ্ছি চলতি বছর দু হাজার পঁচিশ, এবং আমি যে কোনো একটা ব্যক্তির আয়টাকে আমি গণনা করছি এই ভিত্তি বছর এবং চলতি বছরের ভিত্তিতে। তো ফার্স্ট আমি এখানে লিখছি আর্থিক আয়, আর্থিক আয় আর দাম সূচক, আর এখানে লিখছি প্রকৃত আয়। তো প্রথমে বললাম যে আর্থিক আয় বিষয়টা কি, যখন আমরা দাম স্তরকে কোনো রকম বিবেচনা করব না, শুধুমাত্র টাকার অঙ্কে আমরা আমাদের আয়টাকে পরিমাপ করব, তখন আমরা তাকে বলি আর্থিক আয়। দেখা গেল দু হাজার পঁচিশ সালে তুমি পাঁচশো টাকা ইনকাম করতে, তাহলে দু হাজার পঁচিশ সালে তোমার আর্থিক আয় হচ্ছে পাঁচশো টাকা। আর দু হাজার পঁচিশ সালে দেখা গেল তুমি এক হাজার টাকা উপার্জন করছো, তাহলে তোমার দু হাজার পঁচিশ সালের আর্থিক আয় কত? হাজার টাকা। তাহলে এই দু হাজার পনেরো সালের আর্থিক আয় তোমার পাঁচশো টাকা আর দু হাজার পঁচিশ সালের আর্থিক আয় তোমার হাজার টাকা। তাহলে তুমি যে কাউকে অনায়াসে বলতে পারবে যে আমার আর্থিক আয় কতটা বৃদ্ধি পেয়েছে। তাহলে আর্থিক আয় কতটা বৃদ্ধি পেয়েছে? আর্থিক আয় বৃদ্ধি পেয়েছে পাঁচশো টাকা। এখন তুমি যদি এই আর্থিক আয়ের সঙ্গে দাম স্তরকে বা দাম সূচকে বিবেচনা করো, তাহলে তুমি প্রকৃত আয় কত সেটা জানতে পারবে। ধরা যাক দু হাজার পঁচিশ সালে দাম সূচক ছিল তোমার একশো, তাহলে তোমার প্রকৃত আয় কত হবে? পাঁচশো বাই একশো ইন্টু একশো ইকুয়াল টু পাঁচশো টাকা। এখন দু হাজার পঁচিশ সালে তোমার আর্থিক আয় যেমন বেড়েছে, তার সাথে সাথে দেখা গেল জিনিসপত্রের দামও একটু বেড়েছে। তাহলে যে জিনিসগুলো তুমি একশো টাকায় পেতে দু হাজার পনেরো সালে, সেই জিনিসগুলো দু হাজার পঁচিশ সালে তোমাকে একশো কুড়ি টাকা দিয়ে কিনতে হচ্ছে, অর্থাৎ দাম স্তর কিন্তু বৃদ্ধি পেয়েছে। তাহলে দাম স্তর বৃদ্ধি পাওয়ার কারণে যেটা তোমার আর্থিক আয় পাঁচশো টাকা বেড়েছিল, সেটা কিন্তু প্রকৃত তোমার পাঁচশো টাকা বাড়েনি। কেন? তোমার ক্রয় ক্ষমতা কিন্তু পাঁচশো টাকার মতো বৃদ্ধি পেল না, যেহেতু দাম স্তর বেড়েছে তাই ক্রয় ক্ষমতা হয়তো পাঁচশো টাকার থেকে কম বেড়েছে। তাহলে এটা যদি আমরা প্রকৃত আয় গণনা করি, তাহলে আমাদের দু হাজার পঁচিশ সালে আর্থিক আয় কত? হাজার টাকা, এবং দাম স্তর কত বা দাম সূচক সংখ্যা একশো কুড়ি ইন্টু একশো ইকুয়াল টু আটশো তেত্রিশ। তাহলে তোমার হচ্ছে তোমার হচ্ছে প্রকৃত আয় কত টাকা বাড়লো? প্রকৃত আয় বাড়লো তিনশো তেত্রিশ টাকা। তাহলে এইভাবে আমরা আর্থিক আয় এবং প্রকৃত আয়কে বিবেচনা করতে পারবো। আশা করি বিষয়টা খুব সহজে তোমাদেরকে বোঝাতে পারলাম। আর্থিক আয় কি? যেখানে আমরা দাম স্তরকে বিবেচনা করব না এবং শুধুমাত্র টাকার অঙ্কে আমরা পরিমাপ করব। যে দু হাজার পনেরো সালে আমি পাঁচশো টাকা উপার্জন করতাম, দু হাজার পঁচিশ সালে আমি হাজার টাকা ইনকাম করছি, তাহলে এটা হলো আমার পাঁচশো টাকা আর্থিক আয় বাড়লো। কিন্তু যদি আমি দাম স্তরকে বিবেচনা করি তাহলে আমার আর্থিক আয় বাড়ার সাথে সাথে কি হয়েছে, জিনিসপত্রের দামও বেড়েছে, তাহলে আমার প্রকৃত যে ক্রয় ক্ষমতা সেটা নিশ্চয়ই পাঁচশো টাকার মতো বাড়েনি, তার থেকে কমই বেড়েছে। যেখানে আমরা প্রকৃত আয় গণনা করতে দেখলাম, যেখানে আমার পাঁচশো টাকার যেটা আমার যদি দু হাজার পনেরো সালে অর্থাৎ ভিত্তি বছরে পাঁচশো টাকা প্রকৃত আয় যদি থাকে, তাহলে এখন বর্তমানে আমি হাজার টাকা ইনকাম করলেও তার ক্রয় ক্ষমতা কিন্তু আমার পাঁচশো টাকার মতো বাড়েনি, কত বেড়েছে? মাত্র তিনশো তেত্রিশ টাকার মতো বেড়েছে। তাহলে এইটা হচ্ছে প্রকৃত আয়। এভাবে যেমন আমার আর্থিক আয় মাপা যাচ্ছে, আমার প্রকৃত আয় মাপা যাচ্ছে, তেমন গোটা দেশের সমস্ত মানুষের কি হতে পারে, আর্থিক আয় এবং প্রকৃত আয় একইভাবে মাপা যেতে পারে। যে দু হাজার পনেরো সালে দাম সূচক কত ছিল, দু হাজার পঁচিশ সালে গোটা দেশে দাম সূচক কত হয়েছে, মানে দাম স্তর কতটা বেড়েছে। তাহলে তখনই আমরা কি পেয়ে যাব, আর্থিক আয়ে আমরা জিডিপি পেয়ে যাব এবং প্রকৃত আয়ে আমরা জিডিপি পেয়ে যাব। আর এটাকে যদি আমরা একটু বড় করে ধরে নিই, তাহলে পাঁচশো যেখানে টাকা ধরেছিলাম সেটাকেই আমরা কোটি ধরে নিচ্ছি। যে দু হাজার পনেরো সালে আমাদের জিডিপি ছিল কত, পাঁচশো করোড় টাকা, দু হাজার পঁচিশ সালে আমাদের জিডিপি কত হয়েছে, হাজার কোটি টাকা। তাহলে আমাদের আর্থিক আয়ে জিডিপি কত বেড়েছে, পাঁচশো করোড় টাকা। এবং দাম তার সাথে সাথে কী হয়েছে, দশ বছরে দাম স্তর বা মূল্যবৃদ্ধি হয়েছে, তাহলে আমাদের প্রকৃত জিডিপি কত বেড়েছে, প্রকৃত জিডিপি মাত্র বেড়েছে তিনশো তেত্রিশ করোড় টাকা। এইভাবে আমরা আর্থিক আয় এবং জাতীয় আয় কী করতে পারবো, জিডিপিকে পরিমাপ করতে পারবো। তো আজকের জন্য এতটাই থাকবে। নেক্সট ক্লাসে আমরা আরও অনেক কিছু টপিক নিয়ে আলোচনা করব। তো তোমরা ইউটিউব বা ফেসবুক যেখানেই ভিডিওটা দেখে থাকো না কেন অবশ্যই ফলো করে রেখো। ধন্যবাদ।